একদম শেষের পরোটা, তবুও কতটা সুন্দর ফুলে যাচ্ছে দেখুন। পরোটাগুলো যখন ঠিক এরকম ফোলে না, খেতে কিন্তু ভীষণ মন চায়। পরোটা মানেই ঠিক এরকম টাপুর টাপুর হয়ে ফুলে যাবে, লুচি এরকম টাপুর টাপুর হয়ে ফুলে যায় না। এই দেখুন, চলো এটাকে তুলে নিই। টমেটোর পরোটাটা ভাজার পর ভেতরটা কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম এরকম হয়ে গেছে, একদম প্রত্যেকটা আলাদা আলাদা পাটে পাটে হয়েছে। আর ওপরটা যে দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ঠিক ততটাই সুন্দর। পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল দেবযানী রান্নাঘরে ভিলেজ ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আবারও আজকে সন্ধ্যাবেলা বসে পড়েছি দারুণ একটা টিফিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পরোটা কিন্তু অনেক রকমভাবে অনেকেই খেয়েছেন। আজকের পরোটা যে বানাবো সেটা একদমই চমকদার পরোটা। টমেটো অনেক রকম খেয়েছেন, টমেটো নয় পরোটা। আর আজকে পরোটাটা টমেটো দিয়েই হবে, তার জন্য প্রথমে ভুলে এটা বলে ফেলেছি। আজকে কিন্তু টমেটো দিয়ে পরোটা বানাবো, সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন। টমেটোর পরোটা আবার কীরকম হয় কি এটাই ভাবছেন তো? তো চলো ভিডিওটা শুরু করা যাক। শীতকাল মানেই প্রচুর প্রচুর টমেটো, এমনিতেই সারা বছর টমেটো পাওয়া যায়। তো শীতে তো প্রচুর টমেটো, তাই টমেটোকে হয় ভাতের হাঁড়িতে দিয়ে দেবেন, না হলে অল্প করে জল দিয়ে টমেটোটা ঠিক এরকমভাবে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ করার পরে টমেটোর এই যে ছালটা থাকে না, এটা কিন্তু তুলে দেবো ভালোভাবে। প্রত্যেকটা টমেটোর ছাল আমি প্রথমেই তুলে নিচ্ছি। প্রথমে একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে সেদ্ধ করে টমেটোগুলো দিয়ে দেবো। আমি এখানে চারটা টমেটো নিয়েছি, আপনারা যে যার সাইজ অনুযায়ী নেবেন, ছোট বড় আমি চারটা নিয়েছি। টমেটোগুলোকে আমি ভালোভাবে কিন্তু টমেটোটা মেখে নেব। যদি টমেটোর মধ্যে অনেক শক্ত শক্ত কিন্তু থাকবে, সেই শক্তগুলো বাদ দিয়ে একদম মেখে নেব, যাতে জল জলে ভাবটা চলে আসে। টমেটো মাখা করলে অনেক সময় জল জলে ভাব একটা আসে, অনেক সময় না আসবেই আসবে টমেটো মাখাতে। এই দেখুন টমেটোর মধ্যে কত জল দেখুন। বাড়ির পাশে কিন্তু মাইক বাজছে, সাউন্ডের একটু প্রবলেম হতেই পারে, কিছু মনে করবেন না প্লিজ, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। এটাকে ভালোভাবে মেখে নিয়েছি, যত শক্ত শক্ত অংশ ছিল টমেটোর মধ্যে সবগুলো সাইডে রেখে দিয়েছি। এবার টমেটোর ওপরে দিয়ে দেবো ময়দা। আপনাদের পরিমাণ মতো ময়দাও দেবেন, পরিমাণ মতো টমেটোও দেবেন। আরও কিছুটা ময়দা দেবো। বাড়িতে চারজন, চারজনের মতো তো পরোটা বানাতে হবে। বিশেষ করে সন্ধ্যাবেলায় না খুব খিদা লাগে, একটু বেশি করেই খেতে মন চায়। ময়দাতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো ময়মের জন্য সাদা তেল।
এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখতে থাকবো। যদি বেশি করে টমেটো দেন তবে আর জলের প্রয়োজন হবে না। আমি এখানে টমেটোর ভাগটা একটু অল্পই রেখেছি, তার জন্য অল্প অল্প জল দিয়ে একটা ডো বানাবো। আবার নাও লাগতে পারে কিন্তু, যদি প্রয়োজন হয় তবে জলটা দেবেন, আর যদি না প্রয়োজন হয় তাহলে খুবই ভালো। খুব সুন্দরভাবে কিন্তু ডোটা রেডি হয়ে গেছে। একটু লালচে লালচে ভাব লাগছে দেখ, টমেটোর পরোটা তো, তাই টমেটোর কালার একটু নিতেই হবে, তার জন্য ঠিক এরকম একটা ভাব লাগছে। এইবার এটাকে রেস্টে রেখে দেবো প্রায় আধ ঘন্টা মতন। এটাকে সাইডে রেখে ময়দার ডোটাকে রেস্টে রেখে এদিকে আমি একটা ডিমের ব্যাটার বানিয়ে নেব। এমনিতেই কিন্তু পরোটাগুলো যদি ভাজেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে, তবে যদি একটু ডিম দিয়ে ভাজেন না তাহলে আরোই ভালো লাগবে, একদম দোকানের পরোটাকে হার মানাবে। তার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এবার ডিমের পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে যতটা সুন্দর মাখা হয় চামচ দিয়ে কিন্তু ঠিক ততটা সুন্দর হয় না, তাই আমি প্রথমেই হাত দিয়ে মেখে নিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনে পাতাটা অপশনাল, অনেকে আবার ধনে পাতা খেতে ভালোবাসে না। ধনে পাতাটাও ভালোভাবে মেখে নিলাম। এইবার পরপর তিনটা ডিম ভালোভাবে এখানে ফাটিয়ে দেব। আবারও একটা দিয়ে দিলাম। তিনের জায়গায় আমি কিন্তু চারটা দিয়েই দিলাম। ঘুঙুর বাজিয়ে কিন্তু বাবু আসছে, আমার যা মনে হচ্ছে ঝমঝম করে ঘুঙুরটা বাজছে। ছোট বাচ্চাদের তো ঘুঙুরটা দেওয়া হয় ঝমঝম করে বাজবে, কোথায় যাবে না যাবে জানার জন্য। আমিও ঠিকভাবে বুঝে নিচ্ছি যে বাবু আসছে, সত্যিই চলে এসছে। বেটা, ওটার সঙ্গে কে আছে?
হুম হুম
ওটা কে?
বন্ধুরা,
হাতে পুতুলটা কে?
আমার আমার বাচ্চা।
ছোট্ট ছেলে, এবারে কি বলবে, এক্ষুনি একটু আগে ভাই বলছিল, বোন বলছিল, আবার বলছে আমার বাচ্চা। ছোটদের মুখে না কোনো কিছুই আটকায় না, আর সব কিছু যাই বলুক না শুনতে ভালো লাগে, খারাপ বলুক কিংবা ভালো বলুক। ডিমটা এখানে ভালোভাবে কিন্তু মাখা হয়ে গেছে। এটাকে সাইডে রেখে হাতটা আমি ধুয়ে আসবো, তারপর লেচিগুলোতে কেটে আমি ডো বানাবো।
দেবো।
অনেকটাই নরম হয়ে গেছে ডোটা। আমি কিন্তু একটু আগে আপনাদের বলেছি লেচি থেকে ডো বানাবো, ডো থেকে লেচি বানাবো, কথাটা উল্টে গেছে। আবার একবার দুবার ভালোভাবে মেখে নেব। বেশ নরম হয়ে গেছে। রুটির থেকে একটুখানি ছোট কিংবা ঠিক রুটির মতন করে আমি লেচি কেটে ভালোভাবে গোল করে নিয়েছি। এরকমভাবে কিন্তু প্রত্যেকটা আমি গড়ে নেব।
সবগুলো লেচি কিন্তু কেটে নিয়েছি। এইবার আমি একটা চাকতি নিয়েছি, চাকতির মধ্যে প্রথমেই কিছুটা শুকনো ময়দা ছড়িয়ে দেব। তারপর লেচিটা দিয়ে রুটির সাইজে বেলে নেব। ঠিক রুটি যেরকম বেলা হয় না, ঠিক সেরকম আকারেই কিন্তু আমি বেলবো। একটু ছোট হতে পারে। ঠিক রুটির আকারে এটা কিন্তু বেলে নিয়েছি। এর উপরে কিছুটা শুকনো ময়দা দিয়ে দেব, এরকম হালকা করে, কিন্তু খুব বেশি নয়। এদিক দিয়ে একবার কিন্তু মুড়ে দেব। এদিক দিয়ে একবার মুড়ে দিয়েছি, এদিক দিয়ে একবার একদম এই ধার পর্যন্ত নিয়ে আসবো। তারপর আবার এটাকে ঠিক এরকমভাবে মুড়বো, এটাকে আবার একদম এই গোড়া পর্যন্ত নিয়ে আসবো। এই যে একটা ডিজাইন হয়ে গেল, এটাকে কিন্তু আবারও আমি বেলে নেব, তবে একটা দারুণ পয়টার আকার চলে আসবে। আবারও কিছুটা ময়দার গুঁড়ি দিয়ে দেবো। যতটা সম্ভব পাতলা বেলা যায়, খুব বেশি পাতলা নয়, খুব বেশি মোটা নয়, ঠিক সেরকম আকারে কিন্তু করতে হবে। এটা কিন্তু আর গোল করবেন না। তো পরোটার সাইজে একদম রেডি হয়ে গেছে পারফেক্টভাবে। এটা আমি এখন প্লেটের মধ্যে রেখে আবার একই রকমভাবে বেশ কয়েকটা পরোটা আমি গড়ে নেব। এটাকেও একই রকমভাবে প্রথমে রুটির সাইজে বেলে নেব। দুটো আমি বেলে নিয়েছি। আজকে কিন্তু ওভেনে রান্না করব। আর এই পরোটাগুলো না ওভেনে বেশ ভালোই হয়। আজকে আর উনুনে রান্না করতে একদমই ইচ্ছে করলো না। তো চলো ওভেনে কড়াইটা বসিয়ে দিই। অন করে দিয়েছি। এবার হিট হওয়ার জন্য সামান্য একটু সময় লাগবে। কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেবো। বেশ কিছুটার মানে একেবারে খুব বেশি নয়, একেবারে অল্পও নয়, ঠিক সেরকমই সাদা তেল দিয়ে দিলাম। পরোটা নিয়েছি, পরোটাকে ডিমের মধ্যে দিয়ে দেবো। ডিমের যে ব্যাটার বানিয়েছি একটা নিয়েছি, ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এদিক ওদিক উল্টে পাল্টে দেব। কড়াইতে দিতে একটু অসুবিধা হবে, তবে সাবধানে দিয়ে দিলেই দারুণভাবে পরোটা রেডি হয়ে যাবে। দেওয়ার পরে ওপর দিয়ে কিন্তু কিছুটা ডিমের ব্যাটার লাগিয়ে দিতে হবে, ঠিক এরকমভাবে। হালকা আঁচে এটা কিন্তু ভাজা হবে। একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে উল্টে দেব। কতটা সুন্দরভাবে হয়েছে দেখুন। চারদিক দিয়ে সামান্য পরিমাণে তেল ছড়িয়ে দেব।
এই সাইডের ডিমগুলো কেটে কেটে দিলে না পরোটাটা দারুণ একটা দেখতে লাগবে। যখন অতিথি আসবে তখন এই ডিমগুলো কেটে ব্যবহার করবেন পরোটাগুলোকে, না হলে বাড়িতে এমনিই খেয়ে নেবে।
এমনি
পরোটাটা কতটা সুন্দরভাবে ফুলে যাচ্ছে দেখুন, এই দেখুন, এরকম লাল লাল করে ভেজে নামিয়ে নিতে হবে।
ওটা আমি খাবো।
এবার এটাকে প্লেটের মধ্যে নামিয়ে নেব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আবারও একই রকমভাবে ডিমের মধ্যে ডুবিয়ে দেবো।
ডিগ্রি ডিগ্রি
দুটো হাত একটু কাজে লাগাতে হবে, না হলে হবে না।
হাই, আবার পাঠিয়ে দিয়েছো।
এটাও একই রকমভাবে ভাজবো।
তুমি কি জানো না এখানে দিয়ে দিতে হবে? তারপরে ঘুরে ফিরে এখানে দিয়ে দিতে হবে।
বাবু খাচ্ছ? খেলো, তুমি খেলো। ও এত খাওয়ার জন্য বায়না করেছে না, আগে ওকে একটা বানিয়ে দিতেই হয়েছে। বেশ কয়েকটা কিন্তু ভাজা হয়ে গেছে, আবারও যেগুলো আছে একের পর এক ভাজা হচ্ছে।
বাংলা
ওগুলো কতটা সুন্দরভাবে ফুলে যাচ্ছে দেখুন,
আর কত।
দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। পরোটাগুলো কতটা সুন্দর ফুলে যাচ্ছে দেখুন। ওয়াও, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। প্রায় সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একটা কি দুটো বাকি রয়েছে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখেছেন তো। ডিমের ব্যাটার কিন্তু প্রায় শেষের মাথায়। সবগুলো ঠিক যেরকম ভাবে ভেজেছি এটাকেও ঠিক সেরকম ভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, টমেটোর পরোটা আমার কিন্তু ভালোভাবে রেডি হয়ে গেছে। কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন টাটা, বাই বাই।